আর্থিক প্রতারণার অভিযোগে গ্রেফতার বিজেপি নেতা নবারুণ নায়েক। সে গ্রেফতারি 24 ঘন্টার মধ্যে ধৃত নেতাকে দলের রাজ্য সম্পাদকের পদ থেকে সরালো পদ্ম শিবির। বুধবার এই সিদ্ধান্তের কথা জানিয়ে বিজেপির তরফে বলা হয়েছে, নবারুণ নায়েকের বিরুদ্ধে গত কয়েকদিন অনেকগুলি অভিযোগ এসেছে। সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে রাজ্য বিজেপির শৃঙ্খলা কমিটির সুপারিশে এবং রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের নির্দেশে নবারুণকে রাজ্য সম্পাদক পদ থেকে সরানো হয়েছে। টেন্ডার পাইয়ে দেওয়ার নামে 1,60,00,000 টাকার প্রতারণার অভিযোগে পূর্ব মেদিনীপুরের তমলুক থানায় এফআইআর দায়ের হয়েছিল নবারুণ নায়েকের বিরুদ্ধে। অসমে প্রায় 40 কোটি টাকার কম্বল সরবরাহের নাম করে 1,60,00,000 টাকার কমিশন নিয়েছিলেন বিজেপির এই নেতা। নথি জালিয়াতি করে টেন্ডার পাইয়ে দেওয়ার নাম করে টাকা হাতানোর অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। সেই প্রতারণার অভিযোগে মঙ্গলবার তমলুক থানার পুলিশ নবারুণ নায়েক ও তার স্ত্রী তনুশ্রী নায়েককে গ্রেফতার করে। তাদের দুজনকে ইতিমধ্যেই তমলুক আদালতে তোলা হয়েছে। বিজেপি নেতা ও তার স্ত্রীর জামিনের আবেদন খারিজ করে দেন বিচারক। দুজনকে 6 দিনে পুলিশ হেফাজতে পাঠানোর নির্দেশ দেন তিনি। এরপরই নবারুণকে রাজ্য সম্পাদকের পদ থেকে সরালো বিজেপি। দলের শৃঙ্খলা রক্ষা কমিটির সুপারিশেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সূত্রের খবর, দুর্নীতিতে যুক্তদের কোনোভাবে বরদাস্ত করা হবে না বলে স্পষ্ট বার্তা দিতে চাইছে বিজেপি। তাই নবারুণ নায়েককে সরানো হলো।